নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বিভিন্ন যে প্রকল্প রয়েছে, যেমন লক্ষীর ভান্ডার বা বার্ধক্য ভাতা, এইগুলো নিয়ে কিছু আলোচনা করব বা আমরা জানাবো নতুন আপডেট। নতুন আপডেট আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন যে এ মাসের এখনও পেমেন্ট স্ট্যাটাস আসেনি। আজকে কিন্তু 3 তারিখ ফেব্রুয়ারি, মার্চের আজকে 3 তারিখ, মার্চের কারো পেমেন্ট স্ট্যাটাস আসেনি। সবাই হয়তো ভাবছে যে হয়তো এ মাসের টাকা ঢুকতে দেরি হবে বা প্রবলেম হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এই মাসের কিন্তু আপডেট চলে এসছে এবং স্ট্যাটাসও চলে এসছে। আজকে 3 তারিখ, 3 তারিখ আমরা জানি কিন্তু 3 তারিখে স্ট্যাটাস চলে আসে এবং 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে 10 তারিখও লেগে যেতে পারে। তো আমি দেখিয়ে দেবো যে স্ট্যাটাসটা যে চলে এসছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে লক্ষীর ভান্ডার লিখে সার্চ করব। তো লক্ষীর ভান্ডার লিখে সার্চ করার পর আমরা দেখতে পাবো এখানে অলে ক্লিক করব সার্চ করে যে কোনো ব্রাউজারে। তো এইরকম একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করব এবং পেজটা চলে আসবে। এরপরে আমরা ট্র্যাকিং স্ট্যাটাসে ক্লিক করব। তো বাকিটা আপনারা হয়তো জানেন, পুরনো যারা রয়েছে বা নতুনদেরকে বলাও রয়েছে। এই ট্র্যাকিং স্ট্যাটাসে ক্লিক করে আমরা মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে চেক করব। তো আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট স্ট্যাটাস কিন্তু চলে এসছে। ইনি কিন্তু পুরাতন, মানে অনেক পুরনো। তো পুরনো ওনার কিন্তু দেখুন পরপর জানুয়ারি ফেব্রুয়ারির স্ট্যাটাস কিন্তু পেমেন্ট সাকসেসফুল, আগের টাকাগুলো পেয়ে গেছে এবং এইবারে মার্চের টাকা এখনও পাননি উনি। কিন্তু আমি কালকেও চেক করেছিলাম, কোনো স্ট্যাটাস এসেছিলো না, কিন্তু আজ 3 তারিখ দেখুন পেমেন্ট আন্ডার প্রসিড চলে এসছে। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের মার্চের টাকা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যেতে চলেছেন এবং সেটা এই 3 তারিখ থেকে বা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে যেইভাবে পেতেন সেইভাবেই পাবেন। এবং নতুনদের বিষয়ে বলবো যে এখনও আপনাদের কোনো আপডেট আসেনি এবং নতুনরা অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে তাদের নো ডাটা ফাউন্ড চলে এসছে। তো যাদের নো ডাটা ফাউন্ড চলে এসছে তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা কিছুদিন ওয়েট করুন, আপনাদের কিন্তু ডাটা এখনও এন্ট্রি করা হয়নি বা আপনারা যে কাগজ জমা দিয়েছেন সেগুলো এন্ট্রি করা হয়নি এখনও। তো যেহেতু 28 তারিখের আগে এন্ট্রি করার কথা ছিল, অনেকে হয়তো এখনও অনেক চাপ থাকার কারণে অনেক কিন্তু অ্যাপ্লিকেশান জমা পড়েছে, সেই চাপের কারণে হয়তো অনেকের এখনও এন্ট্রি করা হয়নি। তো কিছুদিন ওয়েট করুন, 5-10 দিন বা কিছুদিন ওয়েট করুন, করার পর তারপরেও চেক করবেন আধার কার্ড বা মোবাইল নাম্বার দিয়ে। তারপরেও যদি না not data found দেখায়, যদি না কোনো সাবমিট হয়, তাহলে আপনারা অবশ্যই আপনাদের বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার যে দুয়ারে সরকারি যে একটা স্লিপ দিয়েছিল সেটা দেখান এবং আপনার যে কাগজগুলো বা ডকুমেন্টসগুলো সবগুলো নিয়ে যাবেন এবং নতুন করে আবার যদি জমা দিতে হয় সেটা দেবেন। এবং একজন প্রশ্ন করেছিল যে আমরা কবে লক্ষীর ভান্ডার দিতে পারি? তো আমরা জানি যে লক্ষীর ভান্ডার কিন্তু 25 বছর বয়স হলে কোনো মেয়ে বা মহিলা তো উনি কিন্তু লক্ষীর ভান্ডারের জন্য আবেদন জানা করতে পারে। তো সেটা দুয়ারে সরকারে যে শুধু করতে হবে তা কিন্তু নয়, আপনারা যে কোনো সময় বিডিও অফিসে গিয়ে বা বাংলার সহায়তা কেন্দ্র একটা পোর্টাল রয়েছে ওই বিডিও অফিসের কাছাকাছি থাকেই, তো সেইখানে গিয়ে আপনারা আবেদন করতে পারে। সেখান থেকেও আপনাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে, যে মানে যখন অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে তখন আবার অ্যাপ্রুভাল দেওয়া হবে, ঠিক আছে? একই সিস্টেমে সব কিছুই হবে। এবার চলে আসছি লক্ষীর ভান্ডারের পর চলে এসেছি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে। তো আমরা জানি বার্ধক্য ভাতার যেটা 2024 সাল থেকে শুরু হয়েছে, সেটা কিন্তু তো বার্ধক্য ভাতার ক্ষেত্রে যারা নতুন 2024 সাল থেকে পেয়ে এসছেন তারা কিন্তু যা রাজ্যের আন্ডারে রয়েছে বা রাজ্যের যে পেনশানটা বার্ধক্য ভাতা সেটাই কিন্তু পেয়ে এসছেন, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা সেইটা পেয়ে এসছেন, তাদের কিন্তু লক্ষীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে ঢুকে কিছুদিন হেরফের হয়, ওই 10 তারিখের মধ্যে ঢুকে যায়। কিন্তু নতুনদের কোনো আপডেট নাই এখন বার্ধক্য ভাতার। তো আর একটা যেটা রয়েছে, পুরাতন যারা পেতেন বার্ধক্য ভাতা তাদের কিন্তু লেট হয়। তো এটা কিন্তু লেট বলতে প্রথম দেয়ই না, তাদের কিন্তু আপনার 15 তারিখের পরেই টাকা ঢুকবে। তো আগের মাসে যেইভাবে 15 তারিখের পর ঢুকেছিল, আপনাদেরও যেটা কেন্দ্রের যারা পান সেটা সেই 15 তারিখের পরই আসবে টাকা, দেরি হবে আপনাদের, কেননা কেন্দ্রীয় সরকারেরটা একটু দেরি হয় এবং রাজ্য সরকারেরটা সেটা লক্ষীর ভাণ্ডার যেভাবে টাকাটা দিয়ে দেওয়া হয় সেইভাবেই দিয়ে দেয়। এবং তাদেরও মানে নতুন যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন তাদের কিন্তু এখনও নতুন কোনো আপডেট আসেনি। আপডেট এলে আমাদের চ্যানেলে জানিয়ে দেব এবং আমরা সব সময়ের জন্য খোঁজখবর রেখেছি যে কোন পর্যায়ে রয়েছে বা কি রয়েছে, তো সেটা জানিয়ে দেবো। জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, লাস্টে যেটা জানাবো যে লক্ষ্মীর ভাণ্ডারে যারা আগে আবেদন করেছিলেন কিন্তু তাদের কোনো কারণে অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, কিন্তু কোনো কারণে ব্যাংকের প্রবলেম থাকার কারণে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে যাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তো তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে ধরো আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেঞ্জ করলেন বা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করে দিলেন, তখন কিন্তু যাদের ডিসেম্বর থেকে ধরো চালু হয়েছে, ডিসেম্বর থেকে যদি আপনার আন্ডার প্রসিড দেখায় তাহলে কিন্তু ডিসেম্বর থেকেই যত টাকা পেন্ডিং রয়েছে সব টাকা কিন্তু পাবেন। যেই মাস থেকে আন্ডার প্রসিড দেখাবে, অনেকে কমেন্ট করছেন যে আমার এইরকম আন্ডার প্রসিড দেখাচ্ছে ডিসেম্বর থেকে বা অমুক মাস থেকে এই মাস থেকে আন্ডার প্রসিড দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাসে, তারা কিন্তু সেই মাস থেকেই টাকা পেয়ে যাবেন, কারণ সেই মাস থেকে আপনাদের টাকা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, তাই কিন্তু সেই মাস থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে। তাদের একটা কথা মাথায় রাখবেন, অ্যাপ্রুভাল পেয়ে গেছে কিন্তু পেমেন্টে এসে আন্ডার প্রসিড হয়ে যাচ্ছে, মানে আপনার ব্যাংকের প্রবলেম ছিল কিছু, তার কারণে আন্ডার প্রসিড হয়ে যাচ্ছে। তারা কিন্তু কেবলমাত্র ওই টাকাটা প্রথম মানে যবে থেকে অ্যাপ্রুভাল পেয়েছে তবে থেকেই দেবে, মানে আপনি যবে থেকে সাবমিট করেছেন বা ডকুমেন্ট সাবমিট সেদিন থেকে নয়, ডিসেম্বরে অ্যাপ্রুভাল পেয়েছেন যদি ডিসেম্বর থেকেই পাবেন টাকাটা। ঠিক আছে, ক্লিয়ার? তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।